এবার শেষ রক্ষা হচ্ছে না নতুন সেনাপ্রধান সহ শেখ হাসিনার। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কবলে পড়ে কাঁদছে সরকার ও সেনাপ্রধান। আস্তে আস্তে ঘুরে যাচ্ছে ক্ষমতার চাকা। অন্যদিকে বিদেশ থেকে একের পর এক পদত্যাগের কঠিন চাপে সরকার। যে কোনো সময় পদত্যাগ করতে পারেন বলে আশ্বাস দিচ্ছে বিদেশিরা।
Bangladesh সেনাবাহিনী এই মুহূর্তে আন্তর্জাতিক অঙ্গনে।
এই সরকারের প্রতি কোনোভাবেই দেশের জনগণের সহানুভূতি বা সমর্থন ফিরিয়ে আনা সম্ভব না।
শেখ হাসিনার গদি টিকতেছে না। আমি যে তথ্য দেব, তথ্যের সাথে আপনারাই মিলাই নেবেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে আজকের এই সংবাদটি খুবই খেয়াল দিয়ে দেখার জন্য আহ্বান জানাচ্ছি। দর্শক, কোথায় গেল ক্ষমতা? এই ক্ষমতা বেশি দিন আর নেই, এমনটাই প্রচার হয়েছে। দর্শক, এবার শুধু নিষেধাজ্ঞা না, এবার আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে Bangladesh সেনা প্রধান, পাশাপাশি Bangladesh সরকার। দর্শক, এমনই তথ্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমরা সেটা দেখব। পাশাপাশি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানোর জন্য মরিয়া হয়ে উঠেছে বাইরের রাষ্ট্রের দেশগুলো। তারা আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পর্যন্ত পৌঁছে গিয়েছে। দর্শক, Bangladesh এর এই অবস্থা, পাশাপাশি বাইরের দেশ থেকেও চাপ। এবার বোধহয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে নেমেই যাবেন এমন একটা অবস্থা হতে চলেছে। আপনারা শুনে অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিছু নেই। তো দর্শক, আমরা বিস্তারিততে চলে যাব। সাকিব হাসান স্যারের মুখ থেকে আমরা বিষয়ে বিস্তারিত দেখে নেব। পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ সংবাদ ইতিমধ্যে আমাদের হাসে হাতে এসেছে, সেটা হলো, আপনারা জানেন কোটা আন্দোলনে শত শত ছাত্র নিহত হয়েছে, তার ভিতর থেকে একজন পুলিশের ছেলে গুলিতে নিহত হয়েছে। সেটা আপনারা শেষে দেখবেন। শুরুতেই দেখে আসি প্রধানমন্ত্রী কেন বিপদে এবং সেনাপ্রধানের কেন নিষেধাজ্ঞা দিচ্ছে। তো দর্শক, চলুন স্ক্রিনে।
প্রধানমন্ত্রী গতকাল মেট্রো স্টেশন পরিদর্শনে গিয়েছিলেন, আজকে তিনি গিয়েছিলেন Bangladesh টেলিভিশন ভবন পরিদর্শনে। অনেক সমালোচনা হচ্ছে, তিনি কেন আহতদের দেখতে গেলেন না, আহতদের দেখতে যাওয়ার আগেই তিনি কেন মেট্রো স্টেশন এবং Bangladesh টেলিভিশন ভবন পরিদর্শনে গেলেন। কেউ কেউ বলার চেষ্টা করছেন সরকার এবং সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রী এই জায়গাটাতে ভুল করছেন, কিন্তু বাস্তবতাটা হচ্ছে সরকার এই কাজটা ডেলিবারেটলি করছে। কারণ সরকার এবং সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রী খুব ভালো করে জানেন এই সরকারের প্রতি কোনোভাবেই দেশের জনগণের সহানুভূতি বা সমর্থন ফিরিয়ে আনা সম্ভব না। সরকার এখন যেটা করবার চেষ্টা করছে, তারা সারা পৃথিবীকে দেখানোর চেষ্টা করছে কিভাবে Bangladesh এর রাষ্ট্রীয় সম্পদের উপরে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এবং Bangladesh এর মিডিয়াতে এই ছবিগুলো সামনে নিয়ে এসে সেটা সারা পৃথিবীতে ছড়িয়ে দেবার একটা চেষ্টা করছে সরকার। কিন্তু Bangladesh এর মিডিয়া কিংবা Bangladesh সরকারের ওপরে নির্ভরশীল হয়ে আন্তর্জাতিক বিশ্ব আর Bangladesh এর পরিস্থিতিকে দেখছে না।
তারা তাদের মতো করে তাদের সোর্সের তথ্য সংগ্রহ করছে এবং সেই অনুযায়ী তারা কথা বলতে শুরু করেছে। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অলরেডি একজন ডিকটেটর এবং অথরিটারিয়ান গভর্নমেন্ট হিসেবে তার সরকারকে এখন যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সরকারি বাহিনীর দ্বারা, সেটাকে গণহত্যা বলছে আন্তর্জাতিক মিডিয়াগুলো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের উপরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপের আলোচনাটাও শুরু হয়েছে। পাশাপাশি সেনাবাহিনী যে ভূমিকাটা পালন করেছে এই কারণে, আর সবচেয়ে বড় ভুল যেটা হয়েছে সেনাবাহিনীর দ্বারা সেটা হলো জাতিসংঘের লোগো সংবলিত জাতিসংঘের ভেহিকেল এবং হেলিকপ্টার তারা এই প্রোটেস্ট ঠেকানোর জন্য কারফিউয়ের পর তারা ব্যবহার করেছে। ফলে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের পক্ষ থেকে এবং গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের যে রিপোর্ট, সেইখানে বলা হচ্ছে ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাবাহিনীর নবনিযুক্ত প্রধান, তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আলোচনাটা শুরু হয়েছে। একদিকে সেনাবাহিনী প্রধান এবং আরেকদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অল আউট নিষেধাজ্ঞার আলোচনাটা শুরু হয়েছে। আন্তর্জাতিক বিশ্বকে ম্যানেজ করবার জন্য সরকারের পক্ষ থেকে যতগুলো উদ্যোগ নেওয়া হয়েছে সবগুলো ফেল করেছে। বিশেষ করে কয়েকদিন আগেই পররাষ্ট্রমন্ত্রী বিদেশি ডিপ্লোম্যাটদের সাথে বসেছিলেন, তাদেরকে দেখানোর চেষ্টা করেছেন কিভাবে আন্দোলনকারীরা রাষ্ট্রীয় সম্পদের উপরে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যে বয়ানটা সরকার এখন এস্টাবলিশ করতে চাইছে। কিন্তু বিদেশি ডিপ্লোম্যাটরা পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য মেনে নেননি। এপির একটা রিপোর্ট বলছে, Diplomats confront Bangladesh foreign minister over violence. Synopsis: what began as a movement against politicized admission quotas for sought-after government jobs has snowballed into some of the worst unrest of Prime Minister Sheikh Hasina's tenure, with at least one hundred sixty-three people killed in clashes so far, according to an A F P count of victims reported by police and hospitals. এটা বাইশ জুলাইয়ের রিপোর্ট। তারপরও আরও বেশ কয়েকটা দিন পার হয়ে গেছে এবং নিহতের সংখ্যাটা আরও অনেক বেড়েছে। গত কয়েকদিনে বাংলাদেশে ঘটা ঘটনাকে গণহত্যা বলে অভিহিত করেছে নিউ ইয়র্ক টাইমস। আমরা সেই রিপোর্টটা দেখব এবং এই রিপোর্টের সাথেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার যে আলোচনাটা রয়েছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে নিষেধাজ্ঞার যে আলোচনাটা করেছে সেই রিপোর্টটা একটু দেখি। এখানে বলছে, Bangladesh Army General Wakeruzzaman could face Western sanctions and International Criminal Court for deploying U N marked vehicles to shoot protesters.
অনেক প্রমাণ আছে। আল জাজিরা ভিডিও প্রকাশ করছে তাদের রিপোর্টে, ইউনাইটেড নেশনসের লোগো সংবলিত এই ভেহিকেলগুলো ব্যবহৃত হচ্ছে, এমনকি হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। এবং গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন বলছে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের স্যাংশন এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তার বিচার হতে পারে। ইতোমধ্যে নিশ্চয়ই আমরা জেনে গেছি জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক নিহতদের তালিকা চেয়েছে বাংলাদেশ সরকারের কাছে, সেটাও দ্রুততম সময়ের মধ্যে। এবং জাতিসংঘ মহাসচিব কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে গত কয়েকদিনের হত্যাযজ্ঞে জাতিসংঘের লোগো সংবলিত হেলিকপ্টার এবং ভেহিকেল ব্যবহার করেছে সেই বিষয়ে। এ ব্যাপারটা নিয়ে আমি কথা বলেছি আমার আগের ভিডিওতে, যারা দেখেননি দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আগের ভিডিওর লিঙ্কটাও দিয়ে দিব। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন দল ডেমোক্রেটিক পার্টির একজন কংগ্রেসম্যান, একজন প্রভাবশালী কংগ্রেসম্যান লয়েড ডগেট একটা টুইট করেছেন এবং সেই টুইটের সাথে নিউ ইয়র্ক টাইমসের একটা রিপোর্ট তিনি যুক্ত করেছেন। এই জায়গাতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নিষেধাজ্ঞার আলোচনাটা শুরু হয়েছে। আমরা একটু টুইটটা দেখে শুরু করি। P M Hasina in Bangladesh scorned student protesters as militants who deserve deadly force. The only militant is Hasina, who ordered troops in U N peacekeeping vehicles to attack and kill students. The Biden admin must act boldly against this repression. Sanctions must be imposed. The Biden admin must act boldly against this repression. Sanctions must be imposed. এখানে তিনি the new York টাইমসের রিপোর্টটা উল্লেখ করেছেন। আমরা একটু এই রিপোর্টটা দেখি। An unbending leader's crackdown rains carnage on Bangladesh. বাংলাদেশের গত কয়েকদিনের ঘটনা প্রবাহকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্র্যাকডাউন, যেটা পরবর্তীতে গণহত্যায় রূপান্তরিত হয়েছে, নিউ ইয়র্ক টাইমস তাদের রিপোর্টে এভাবে হেডলাইন করেছে। Prime Minister Sheikh Hasina's response to protests has left at least one hundred fifty people dead and created the biggest challenge yet to her grip on power. প্রধানমন্ত্রী শেখ হাসিনা একশো পঞ্চাশ জনকে শুধুমাত্র হত্যার নির্দেশই দেননি, এর মধ্য দিয়ে তার ক্ষমতাও চ্যালেঞ্জের মুখে পড়েছে, এ কথাটা বলছে New York Times. For those watching from outside, Prime Minister Sheikh Hasina of Bangladesh presents a compelling story. She is among the world's longest serving female heads of government, a secular Muslim in colorful saris who has fought Islamic militancy, lifted millions out of poverty, and deftly kept both India and China at her side.
সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বয়ানটা তৈরির চেষ্টা করেছেন এতগুলো বছর ধরে, সেই কথাটা এখানে উল্লেখ করা হয়েছে। But this seeming success has come at a heavy cost. Over the past fifteen years, Miz Hasina has deeply entrenched her authority and divided this nation of one hundred seventy million people. Those who kissed the ring were rewarded with patronage, power, and impunity. Dissenters were met with crackdowns, endless legal entanglement and imprisonment. যারা তার সাথে ছিল তাদেরকে তিনি নানা ধরনের সুযোগ সুবিধা দিয়েছেন এবং যারাই বিরোধিতা করেছে তাদের উপরে তিনি ক্র্যাকডাউন চালিয়েছেন। The sustained protests that have convulsed Bangladesh this month are a backlash against Miz Hasina's formula for power, absolute, disconnected and entitled. Her bloody crackdown, her bloody crackdown, which has left at least one hundred fifty people dead, has created the biggest challenge over to her dominance just months after the steamrolled to a fourth consecutive term as prime minister. It is a crisis largely of her own making, analysts said. The student-led protests started as a peaceful expression of opposition to quotas that reserve sought-after government jobs for specific groups. The violent response to the protests by government security forces and vigilance from Miz Hasina's party sent the country to the verge of anarchy. A curfew has been imposed. The military patrols the streets with helicopters often circling above. The internet is blocked and phone calls are severely restricted. Even in a country with an ample history of deadly political violence, Miz Hasina's crackdown has led to what diplomats and analysts have called atrocities that are unprecedented in Bangladesh in recent decades. To many Bangladeshis, a line has now been crossed and anger at the sheer carnage seems unlikely to diminish soon. এখানে বলছে গত কয়েক দশকের মধ্যে এরকম ডেডলি ক্র্যাকডাউন সরকার কখনোই দেশের জনগণের উপরে চালায়নি বাংলাদেশে, এবং গত কয়েকদিনে যা ঘটেছে এটাকে তারা গণহত্যা বলছে। Diplomats and officials say that the count of at least one hundred fifty dead is a conservative one. Local newspapers have tallied the deaths at closer to two hundred, and student protest leaders say that the toll is most likely several times that. Hundreds have been swept into jails in Dhaka alone.
Sending in the troops. Sheikh Hasina seventy-six has deployed every force at her service onto the streets, including the feared paramilitary unit whose leaders have been in the past faced international sanctions over allegations for torture, extrajudicial. গত কয়েকদিন রাষ্ট্রীয় হত্যাযজ্ঞে নিহতের আসল সংখ্যাটা কত? প্রথম আলো বলছে তাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী এখন পর্যন্ত একশো সাতানব্বই জন নিহত হয়েছেন, যদিও তারা সেখানে উল্লেখ করেছে সবগুলো হাসপাতালের তথ্য এখন পর্যন্ত তাদের কাছে আসেনি। বিভিন্ন হাসপাতাল থেকে তথ্য সংগ্রহ করে বিভিন্ন অ্যাক্টিভিস্ট হিসাব করেছেন এই সংখ্যাটা নয়শো ছাড়িয়ে যেতে পারে। সংখ্যা যেটাই হোক না কেন, বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে দেড় শতাধিক, কোথাও দুই শতাধিক, কিংবা কেউ কেউ বলছেন একশো আশি জনের বেশি নিহত হয়েছেন। কিন্তু সংখ্যা যেটাই হোক, সরকার যেটা কমিয়ে বলার চেষ্টা করছে, কিন্তু সংখ্যা যদি একজন হয়, একজন নাগরিককে রাষ্ট্রীয় বাহিনী গুলি করে হত্যা করেছে, তার দায়ও সরকারকে নিতে হবে এবং তার জবাব তাদেরকে দিতে হবে। সংখ্যাটা যদি একজনও হয়ে থাকে। এখন এই সংখ্যাটা এবং এই পুরো তালিকাটা চাইছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক পরিষ্কারভাবে bangladesh সরকারের কাছে এই তালিকাটা চেয়েছেন এবং দ্রুততম সময়ের মধ্যে। কিন্তু সরকারের কাছে কোনো তালিকা নেই, কোনো হিসেবই নেই। সরকারকে, সরকারের বিভিন্ন মন্ত্রীদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, তারা প্রত্যেকবার একই উত্তর দিয়েছেন, তাদের কাছে এই হিসাবটা নেই, তাদের কাছে এই হিসাব থাকবার কথা না। যে সরকারের প্রধানমন্ত্রী এতগুলো মানুষ মারা যাবার পর হাজার হাজার মানুষ আহত হয়ে হাসপাতালে পড়ে আছে, অথচ তিনি দেখতে গেছেন মেট্রো রেল স্টেশন, সেখানে ভেন্ডিং মেশিনের স্ক্রিনের দিকে তাকিয়ে ভাঙা স্ক্রিন দেখে তিনি সেখানে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন, তিনি সেখানে কেঁদে ফেলছেন। সেই ছবিগুলো আবার গণমাধ্যম প্রচার করছে, অথচ মানুষ মারা গেছে, মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। সেদিকে যে সরকারের প্রধানমন্ত্রীর ভ্রুক্ষেপ নেই, সেই সরকারের কাছে কতজন নিহত হয়েছেন, কতজন আহত হয়েছেন সেই তথ্য থাকবার কথা না, এবং তাদের কাছে তথ্য নেই। কিন্তু এখন তাদেরকে তথ্য দিতে হবে, কারণ সরকার অতি উৎসাহী হয়ে অনেকগুলো ভুল করে ফেলেছে, এমনকি সেনাবাহিনীও এমন কিছু ভুল করে ফেলেছে যেটার মূল্য এখন তাদেরকে দিতে হবে। অতি উৎসাহী হয়ে আন্দোলন দমন করে সরকার নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করতে যখন সেনাবাহিনীকে ব্যবহার করতে গেছে, তখন সেনাবাহিনীও এমন কিছু ভুল করে ফেলেছে। এ কারণে এখন জবাবদিহিতা করতে হবে আন্তর্জাতিক পরিমণ্ডলে। একজন এসআইয়ের পুলিশের উপপরিদর্শক, তার ছেলে মারা গেছে।
এই আন্দোলনে। এমনকি আন্দোলনে যেখানে এই ছেলেটা শহীদ হয়েছে, তার বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, সেখানেই দায়িত্বে ছিলেন তার বাবা, পুলিশের উপপরিদর্শক। তার কাছে একটা সময় টেলিফোন আসে, তিনি জানতে পারেন তার সন্তানের গুলি লেগেছে এবং ঢাকা মেডিকেলে আছে। তিনি সেখানে ছুটে যান, তিনি আহতদের মধ্যে খোঁজ করতে চেষ্টা করেন, কিন্তু সেখানে যখন পান না, শেষ পর্যন্ত তিনি মর্গে যান এবং সেখানে গিয়ে তিনি দেখেন তার সন্তানের নিথর দেহ পড়ে আছে। কিছুক্ষণ আগে যে আন্দোলনকারীদের উদ্দেশ্যে এই পুলিশের উপপরিদর্শক নির্বিচারে গুলি করেছেন, সেই আন্দোলনকারীদের একজন তারই সন্তান। এবং সেখান থেকে তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন করেছেন এবং ফোনে তিনি জিজ্ঞেস করছেন, স্যার, একজন মানুষকে মারার জন্য কতগুলো গুলির দরকার পড়ে? আমার ছেলের বুক ঝাঁঝরা করে ফেলা হয়েছে। এই বোধটা তার এসছে কখন? যখন তার সন্তানকে তিনি মর্গে দেখেছেন। অথচ কিছুক্ষণ আগে হয়তো তিনি গুলি ছুটছিলেন এই আন্দোলনকারীদের দিকে, এবং তিনি হয়তো এটাও বলতে পারবেন না তার ছোড়া গুলিতেই তার সন্তান তার সন্তান মারা গেছে কিনা। তার সন্তানের বুকে যতগুলো গুলি লেগেছে তার মধ্যে তার ছোড়া গুলি আছে কিনা, এটা হয়তোবা তিনি নিজেও বলতে পারবেন না। বোধোদয় হয়েছে এখন তার। এবং তার সন্তানকে দেখার জন্য, তার সন্তানকে নিয়ে একটা লাইন বলার প্রয়োজন প্রধানমন্ত্রী মনে করেননি। এখন এই পুলিশের উপপরিদর্শক নিশ্চয়ই অনুধাবন করছেন কত বড় ভুল, কত বড় ব্রুটালিটি আসলে তারা করেছে দেশের জনগণের উপরে। এখন হয়তোবা সেই উপপরিদর্শক বুঝতে পারছেন, কারণ এখন তার সন্তানের লাশ তাকে শনাক্ত করতে হচ্ছে হাসপাতালের মর্গে গিয়ে। কয়েকটা হত্যাকাণ্ড নিয়ে কথা বলবো। আমি আসলে আলাদা করে হত্যাকাণ্ডগুলো নিয়ে কথা বলতে চাইনি, কারণ আমরা যদি সংখ্যাটা একশো সাতানব্বইও ধরি, প্রত্যেকটা হত্যাকাণ্ড নিয়ে তো আমাদের সামনে তথ্য আসবে না। সুতরাং প্রত্যেককে নিয়ে যেহেতু কথা বলবো না, কথা বলতে পারবো না, তাই একটা দুটো তিনটা বা পাঁচটা দশটা হত্যাকাণ্ড নিয়ে কথা বলে বাকিদেরকে অসম্মান করতে চাইনি। কিন্তু এই হত্যাকাণ্ডের, অর্থাৎ একজন পুলিশের উপপরিদর্শক যেখানে দায়িত্বে ছিলেন ঠিক একই জায়গায় তার সন্তানের হত্যাকাণ্ডের পর সেখানে সংগঠিত আরও কয়েকটা হত্যাকাণ্ড নিয়ে একটু কথা বলে বোঝার চেষ্টা করব কোন লাশের ওজন কত, কোন লাশের ওজন কত। তারপর মূল আলোচনায় যাব জাতিসংঘ যে সরকারের উপরে প্রচণ্ড রকম চাপ তৈরি করছে এবং এই চাপটা সরকারকে যে কত বড় বিপদে ফেলছে সেই জায়গাটাতে। ডেইলি স্টারের এই রিপোর্টটা পড়ি।
একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? মর্গে তাইমের মরদেহ খুঁজে পাওয়ার পর ফোনে ময়নালকে বলতে শোনা যায়, স্যার আমার ছেলেটা মারা গেছে, ওর বুক ঝাঁঝরা হয়ে গেছে স্যার, আমার ছেলে আর নেই। গত শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ছোটাছুটি করছিলেন রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক ময়নাল হোসেন ও তার স্ত্রী। তাদের হাতে ছিল সতেরো বছরের ছেলে ইমাম হোসেন তাইমের একটি ছবি। যাকেই পাচ্ছিলেন ছবি দেখিয়ে জিজ্ঞেস করছিলেন, এই ছেলেকে তারা কি কোথাও দেখেছেন? বিকেল পাঁচটা থেকে পরের দুই ঘন্টা তারা হতাহতদের তালিকায় তাইমের নাম খোঁজেন। পরে ছবি দেখে একজন সাংবাদিক তাইমের বাবাকে মর্গে খোঁজ দিতে বলেন। সঙ্গে সঙ্গে জরুরি বিভাগের লাশঘরের উদ্দেশ্যে দৌড় দেন তিনি। একজন লাশঘরের দরজা খুলে দিলে ভেতরে ঢোকেন তারা, সেখানে পড়েছিল।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন সাকিব হাসান স্যারের মুখ থেকে। তিনি বাংলাদেশের একজন রাজনৈতিক বিশ্লেষকদের ভিতর থেকে অন্যতম রাজনৈতিক বিশ্লেষক, তিনি একজন উচ্চ লেভেলের রাজনৈতিক বিশ্লেষক। তিনার মুখ থেকে আপনারা শুনলেন যে পুলিশের গুলিতে পুলিশের ছেলেই নিহত হয়েছে। দর্শক, পাশাপাশি শুরুতেই দেখেছি আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছেন সেনাপ্রধান, কিন্তু কেন আপনারা তিনার মুখ থেকেই শুনেছেন। দর্শক, এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং এ বিষয়ে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আর এতক্ষণ যারা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন।